জীবন কোনো ফুলের বিছানা নয়, জীবনের চলার পথটিও ফুলের পাপড়ি বেছানো নয়। এই যাত্রা পথে অনেক কাঁটা আছে, সেই কাঁটাগুলো সযত্নে তুলে নিতে হয়, তারপরে এগিয়ে যেতে হয়। আমরা যেমন একটা গোলাপ ফুল যখন দেখি, অনেক রঙের গোলাপ ফুল, আমরা মুগ্ধ হই, গোলাপের সুবাসে মুগ্ধ হই, গোলাপের রঙে মুগ্ধ হই, কিন্তু ভুলে যাই গোলাপটি ধরতে গেলে তার নিচেই ডালটিতে অনেক কাঁটা আছে। জীবনটা তেমনই, গোলাপ ফুলের মতোই সুন্দর, হাসি আছে, আনন্দ আছে, ভালো লাগা আছে, ভালোবাসা আছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে কাঁটাগুলোও আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সংগ্রাম আছে, প্রতিকূলতা আছে। যেন ঝঞ্ঝা বিক্ষুব্ধ কোনো সমুদ্রে বয়ে বেড়ানো বা ভাসিয়ে বেড়ানো কোনো ডিঙি নৌকার মতো, অথবা যেন কোনো প্রতিকূল পরিবেশে কিংবা ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিবেশে নদীতে কিংবা সমুদ্রে নৌকা চালিয়ে যাবার মতো। গন্তব্যে পৌঁছাবার জন্য অনেক কষ্ট করতে হয়, রশিটা খুলতে হয়, নৌকাটাকে ভাসাতে হয়, বৈঠার মধ্য দিয়ে নৌকাকে স্রোতের বিপরীতে টেনে নিয়ে যেতে হয় তার গন্তব্যে। এসব কিছু করতে হয় যেন নৌকাটি জীবনের একটি প্রতীক হয়ে ওঠে। আর একেবারে সেই দড়ি খোলা থেকে নিয়ে শুরু করে বৈঠা দিয়ে নৌকাকে স্রোতের বিপরীতে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো যেন সবই আমাদের জীবনের সংগ্রামের কথা বলে। কিন্তু তারপরও সংগ্রাম শেষে এক সময় সাফল্য আসে, গন্তব্য স্থির থাকলে এক সময় সাফল্য আসে, এবং সেই সাফল্যটি তখনই আসে যখন আমরা ঝঞ্ঝা বিক্ষুব্ধ নদী প্রতিকূলতা পার হয়ে নৌকাটিকে নোঙরে পৌঁছে দিতে পারি, বাঁধতে পারি আবার নৌকাটিকে তার গন্তব্যের সাথে।
আমি মোছাম্মদ রোজিনা খাতুন। আমার হচ্ছে দুটো সন্তান আছে। আমি এখন সেলাই মেশিনের কাজ করি। আমার একটা ছোটোখাটো দোকান আছে, সেখানে মেয়েদের যাবতীয় লেডিস কাজ সবই করি। তার পাশাপাশি ছিট কাপড়ও তুলেছি, তুলে কাজ করি। সেলাইয়ের কাজ তাও আজকে মনে করেন 10-12 বছর করছি, দোকান দিয়েছি 9 বছর। জীবনে একটা মেয়ে তো অনেক কষ্টই করে, একটা সন্তান মানুষ করতে হলে তো অনেকই পরিশ্রম করে। আমি দিন রাতই পরিশ্রম করি, সারাক্ষণ মেশিনের কাজ করি, সেট কাপড় বেচি, মার্কেটিং করি, মানুষের বাড়ি বাড়িও দিয়ে আসি। আমি এখান থেকে অত দূর যাই, কাজ করি, এভাবেই চলে সংসারে। রান্না বাড়া করে থুয়ে দোকানে যাই, দোকানে যেয়ে কাজ কাম করে আবার রাত্রে বাসায় আসি। একটা দুটো কাজ করতে করতে এখন আমি একটা দোকান দিয়েছি। দুই মেয়ে নিয়ে বাপ মার বাড়ি এই 9 বছর আছি। এখন আল্লাহ রহমতে করি দুটো একটা কাজ, ভালোই হয়। পাশাপাশি আমার দোকানে দুটো তিনটে মেয়েও কাজ করে, তাদেরও শিখাইছি, তারাও করে, তারাও অসহায়, তারাও আমার দোকানে এসে কাজ করে। আমি কেটে কুটে কাটিং করে দিলে তারা বানায়। দুটো মেয়ে পড়াশোনা করেছি, বড় মেয়েটার বিয়ে দিয়েছি, ছোটো মেয়েটা এখনও ঝিনুক স্কুলে পড়ে ক্লাস 10-এ। বড় মেয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছে, জামাইটা টাইলস মিস্ত্রির কাজ করে। বাচ্চাদের নিয়ে স্বপ্ন, বাচ্চা আমার মতো, মানে আমার মতো একটা কর্ম শিখবে, আমার কর্মটা আমার মেয়ে শিখবে, লেখাপড়া শিখবে, চাকরির পাশাপাশি সেলাই মেশিনের কাজ করবে। একটা মেয়ে যদি হাতের কাজ জানে কি একটা চাকরি করে, সে মেয়ের জীবনে অনেকটা কষ্টই দূর হবে। যে আমি সেলাই মেশিনের কাজ করছি, আমি অনেকটা আমার কষ্ট হলেও আমি সুখী। নিজের জীবনে অনেক শিক্ষাই পেয়েছি, কষ্ট করেছি যে নিজে শিক্ষা, কারোর কোথাও গিয়ে ইয়ে না, নিজে কাজ শিখবো, নিজে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের ইনকাম করে খাবো, এটা ইয়ে। একটা মেয়ের জীবনে পরিপূর্ণই দরকার যে একটা কর্ম শিক্ষা, নিজের পায়ে দাঁড়ানো, এটাই সবছাড়া পরিপূর্ণ। যে একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, এটাই সবছাড়া বড়। নারীদের স্বাবলম্বন হওয়ার প্রয়োজন মনে করি এই কারণে যে অনেক মেয়েরা অনেক অসহায়তায় থাকে, কেননা তাদের সাহায্য করার মতো কেউই নেই। কাজ করলে নিজের পায়ে নিজে দাঁড়াবে, এটাই বেশি অবলম্বন। আমি হচ্ছে স্বাবলম্বন হওয়ার জন্য অনেক কাজই করেছি, এমব্রয়ডারি শিখেছি, দর্জির কাজ শিখেছি, ডাইভিং শিখেছি। আমি স্বাবলম্বন হওয়ার জন্য আমি যে কাজগুলো করেছি তাদেরকেও বলি যে এগুলো করো, শেখো, অনেক উপকার হবে, সংসারে আয় উন্নত হবে। ডাইভিং শেখার জন্য বলেছি, এমব্রয়ডারি কাজ শেখার জন্য বলেছি, মেশিনের কাজ শেখার জন্য বলেছি।
প্রথম স্বামীর সংসারে নিজের ইচ্ছায় বিয়ে করে আমরা অন্য একটা বাসায় ছিলাম। থাকার পরে আমাদের কেউ মেনে নিত না, শ্বশুর শাশুড়ির দিক থেকে বাপ মার দিক থেকে কেউই মেনে নিত না। ও আর আমি থাকতাম, ও বাইরে থাকতো, আসতো, কিছু বললে আমার সাথে অশান্তি করতো। এভাবে অশান্তি করতে করতে দুটো মেয়ে হলো। হওয়ার পরেও এবার সে তাতেও চেঞ্জ হয় না, একই রকম একই রকম অশান্তি, প্রত্যেক দিন নেশা করে মাদক করে এসে আমাকে মারধর করতো। কাজ করতাম, সেলাই মেশিনের কাজ করতাম, সংসারের কাজ করতাম, তা ওর মন পাতাম না। যদি বলতাম চাল নেই, আমাকে বলতো নেই, না খেয়ে থাকো। যদি বলতাম যে তুমি কাজে যাও, বলে আমার ভাল লাগে না, আমি কাজ করতে পারবো না। যদি কিছু কেনাকাটার কথা বলতাম, ধরে মারধর করতো, মানে খুবই অত্যাচার করতো। তারপরেও তার সংসারে থাকতাম, চলতাম। তারপরে মেয়ে হলো, মেয়েদের নিয়ে মানে এমন কোনো দিন নেই যে আমরা না কেঁদে না ইয়ে করে আমরা এক মুঠো খেয়েছি, আমাদের এক মুঠো সে দিয়েছে। খুবই কষ্ট করেছি জীবনে। মদ খাতো, তাড়ি, মদ, তাড়ি, গাঁজা, তারপর জুয়া, সব রকম নেশাই সে করতো, সব রকম নেশাই সে করতো। সে কোনো দিনই নেশার জন্য 5টা টাকা রাখতো, খরচ করতো, কিন্তু সে আমাকে সংসারের জন্য 10টা টাকা দিত না। নেশা করা নিষেধ করলে আমাকে যা পাইতো তাই দিয়েই মারতো, মানে কোনো কিছুই না যে আমার টাকায় আমি নেশা করবো, আমার বাপের টাকায় আমি নেশা করব, তুই বলার কে, তোর যদি ভালো না লাগে তুই চলে যা, তোর এখানে থাকতে হবে না, এই সমস্ত করে বলতো আর মারতো। আমার স্বামী যখন নেশা করে আসতো, আমার মেয়ে দুটো ভয়ে আতঙ্কায় কান্নাকাটি করতো, আমরাও ভয়ে থাকতাম, আমরাও ভয়ে এক জায়গায় চুপ মেরে থাকতাম, বাড়ির থেকে বাইর হয়েও বাইরে বসে থাকতাম, আমাদের বেরও করে দিত। আমি তার জীবনে যেই সে সন্তুষ্ট না, তারপরেও দুটো কন্যা সন্তান হয়ে তো নাই, অশান্তিটা আরও বেশি যে দুটোই মেয়ে। সংসারে চাল নেই, আমি বলছি যে আমাদের সংসারে চাল নেই, তুমি চাল ডাল কিনে এনে দাও। বললাম আমি পারবো না, হলে খা, না হলে না খা, আমি চাল কিনে দিতে পারবো না, আমার কাছে টাকা নেই। তা আমি বলছি তাহলে এভাবে খাবো খাবো না, একটা কথা হলো, কিছু তো একটা করবা। বলছে তাহলে চ, তোকে আমি তালাক দিয়ে দেবো। দিয়ে আমাকে জোর করে মারধর করে তালাক দিতে নিয়ে যাচ্ছিলো। দিয়ে তখন তারপরে মা বাবার বাড়ি চলে এসেলাম।
মা বাপের বাড়ি চলে আসার পরে কিছুদিন পরে ওই আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। সন্তানের একটা বছর 8 আর একটা সন্তানের 11 বছর ছিল। যখন আসলাম আমার বাবা ভালো কাজ করতে পারতো না, বৃদ্ধ মানুষ। আমি তখন বাসায় বাসায় থেকে কাজ নিয়ে আসতাম, বাজার থেকে সেলাই মেশিনের কাজ নিয়ে আসতাম, নিয়ে এসে বাড়ি করতাম। করার পরেই এভাবে কষ্ট করে চলতাম। পড়াশোনার খরচ, একদিন ভর্তি করার মেয়ে ক্লাস 6-এ ভর্তি হবে, তা আমি বলছি মেয়ে তো ভর্তি হবে, কিছু ওর আব্বুর কাছে পাঠালাম যে তোর আব্বুর কাছে যা, যে কিছু টাকা দেয় কি দেখ। ও তখন গালগালাজি করলো, মারধর করলো, দিয়ে কিছু লাভের উপরে টাকা নিয়ে মেয়েটার ভর্তি করাইলাম। তারপরে সেলাই মেশিনের কাজ করে সেটা আমি শোধ করলাম। এভাবে মেয়ে পড়াশোনা করলো, আমারও কাজটা আগালো। একটা নেশাখোর স্বামী যে নিজের বোর দায়িত্বই মানে খাওয়া পড়া করতে পারে না, আবার দুটো কন্যা সন্তান, তাদের বা কীভাবে সে করবে? ওই জন্য অনেক কষ্টে অনেক মানে ইয়ের পরে চিন্তা ভাবনার পরে সিদ্ধান্ত নিলাম যে এদেরকে মানুষ করতে হলে, এদেরকে বেঁচে রাখতে হলে আমাকেই কষ্ট করতে হবে, আমাকেই যেভাবেই হোক নিজের পায়ে দাঁড়াতে হবে। তারপরে হচ্ছে আমাদের এখানে একটা যুব উন্নয়ন আছে, ওই যুব উন্নয়নে কাজ শিখলাম। কাজ শেখার পরে দেখলাম যে কাজ তো দুটো একটা যাই হোক পারছি, দিয়ে বাইরে কাজ করতাম, অন্য টেলার্সের দোকানে কাজ করার পরে সেই কাজ নিয়ে এসে বাড়ি করতাম। করার পরে এখন অনেক শিখাই যাওয়ার পরে তারপরে ভাবলাম যে এভাবে মানুষের কাজই করি, নিজে যদি নিজের পায়ে দাঁড়িয়ে নিজের যাইটুকু কাজ করবো সেটুকু নিজে থাকবে। হ্যাঁ, আমি নিজের পায়ে যখন দাঁড়াইছি তখনই আমি দুই সন্তান নিয়ে আমি নিজেই আলহামদুলিল্লাহ, আমি নিজেকে খুব মানে নিজেকে নিজে প্রতিষ্ঠান মনে করি, যে নিজেকে নিজে স্বাবলম্বন মনে করি যে আমি দুটো সন্তান নিয়ে আমি চলতে পেরেছি।
আমার বয়স যখন ৪-৫ বছর ছিল তখন আমার আম্মুকে ধরে আব্বু মারতো, মারধর করতো। আমার মা দিনরাত যখন হলো কাজ করতো, হলো আমাদেরও কষ্ট লাগতো। রাত দিন ২৪ ঘন্টা কাজ করতো, খেয়ে না খেয়ে রায় হলো দোকানে থাকতো, হলো একটানা মেশিন চালাতো। বড় হয়ে লেখাপড়া শিখে একটা সরকারি চাকরি করে আম্মুর কষ্ট দূর করব।
আমি যদি স্বামীর সংসারে থাকতাম আমি নিজেকে নিজে এভাবে কখনোই স্বাবলম্বন হতে পারতাম না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ও জীবন মেয়ে দুটো নিয়ে আমরা চলে এসে আমরা নিজের পায়ে দাঁড়িয়ে নিজে ইনকাম করে খাই, আমরা মনে করি যে আমরা খুব ভালো আছি। অত্যাচার থেকে তো মনে হয় যে আমরা ভালো আছি। আমার সন্তানরা তার কাছে থাকলে কখনোই সে মানুষ হতো না, পড়াশোনাও সে করাতো না, কখনোই সে শিক্ষিতও করতে পারতো না। সে নিজেই শিক্ষিত নয় যে সন্তানের শিক্ষা দেবে কেরম করে। সে জীবনে বেঁচে থাকার জন্য এটাই সঠিক ছিল। তার সংসারে থাকলে জীবনটা তো দিন মনে হয় শেষই হয়ে যেত। সরে এসে জীবনটাকে ভালোই সাজিয়েছি দুই সন্তান নিয়ে। সংসার কিভাবে চলবে এটাই মাথায় বেশি আসে, যে কিভাবে সংসার চলবে, কিভাবে মেয়ে মানুষ করব। তারপরেও ভাবি আমার দুটো কন্যা সন্তান আছে, ওটাই আমার আলহামদুলিল্লাহ। আমার সন্তান আমার মতো যদি কর্ম করে, নিজের পায়ে দাঁড়ায় আমার সন্তান, সন্তান আমাকে দেখবে, এটাই আমি আশা করি। দুটো কন্যা সন্তান জন্ম দিয়েও আমি অনেক সুখী, আমি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ যেটা আমাকে দিয়েছে সেটা নিয়ে আমি অসুখী না। আমার স্বামী আমার অবহেলা করলেও আমি আমার কন্যা সন্তানদের আমি অবহেলা করিনি।
এভাবে একজন মা, একজন নারী তার জীবনের প্রতিকূলতাকে অতিক্রম করে, জীবনের অনেক দূর সিঁড়ি তিনি অতিক্রম করে একটি জায়গায় এসে দাঁড়িয়েছেন, যেখানে তিনি বলতে পারেন, আমি কারো উপর নির্ভরশীল নই, আমি আরও অনেকের দায়িত্ব নিতে পারি, আমি আমার নিজের মতো করে নিজের সংসার সাজাতে পারি, আমি আমার সন্তানদের শিক্ষিত করে তুলতে পারি আমার নিজের উপার্জনে, আমার কারো কাছে হাত পাততে হয় না। সে কারণেই আমরা বলবো, এই মা ভালোবাসা, ধৈর্য, সহিষ্ণুতা এবং সাহসিকতার একজন দৃষ্টান্ত। তার সন্তানদেরও তার স্বাবলম্বী করতে হবে, আর সেটা করবার উপায় যে সন্তানদের শিক্ষিত করে তোলা, সেটি তার মতো আর কে বোঝে। তাই শুধু বিশ্ব মা দিবসে নয়, আমরা প্রতিটি দিনই মাদের স্মরণ করতে চাই। যে মার গর্ভ থেকে আমরা ভূমিষ্ঠ হয়েছি, যে মা আমাদের খাইয়ে দিয়েছেন, আমাদেরকে কাপড় পরিয়ে দিয়েছেন, আমাদেরকে হাত ধরে চলতে শিখিয়েছেন, সেই মাদের শুধু একটি দিন নয়, প্রতিটি দিনই আমরা সম্মান করতে চাই, ভালোবাসতে চাই, ভালোবাসা উচিত। আর আমাদের আজকের এই মার মতো যে মারা একাকী কষ্ট করে শুধু নিজেরাই স্বাবলম্বী হননি, বরং নিজের সন্তানদেরও শিক্ষিত করে তুলেছেন, স্বাবলম্বী করে তোলার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে হাত বাড়িয়ে শুধু নিজেই দাঁড়াননি, নিজের সন্তানদেরও টেনে তুলেছেন, আরও অনেককেই টেনে তুলবেন। এমন মাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা। আত্মনির্ভরশীল হবার এমন কাহিনীগুলো যুগে যুগে যেন জয়ী হয় সমাজে, সংসারে, পৃথিবীতে।